একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, আর সেখানে শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির মানুষজনকে সে কাছে টানার চেষ্টা করে, ভালোবেসে তাদেরকে কাছে টানার চেষ্টা করে। আর সেই যে সংসারটা, সেই সংসারটাকে সে নিজের মনে করে, একেবারে নিজের, মানে যে সংসারটাকে সে তার প্রাণের থেকে বেশি ভালোবেসে পালে, সেই সংসারের মানুষজনকে, সেই সংসারের জিনিসপত্র, মানে একটা একটা চামচের প্রতিও তার থাকে প্রচুর ভালোবাসা। প্রত্যেকটা মানুষকে, বাড়ির প্রত্যেকটা মানুষকে সময় মতো খেতে দেওয়া, তাদের কার শরীর খারাপ হলো সেটা দেখা, কাউকে কার কি লাগবে, কাকে কি দিতে হবে, কার জন্য কি করতে হবে, এগুলো কিন্তু সেই মেয়েটা সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে খেয়াল রাখে। সে সেগুলো কিন্তু সব দায়িত্বগুলো ঠিকঠাক করে পালন করে, কারণ সে জানে সেটা তার নিজের বাড়ি, নিজের সংসার, এই মানুষগুলো তার একেবারে নিজের। কিন্তু সংসারে থাকতে গেলে তো খুঁটিনাটি এর সঙ্গে ওর সঙ্গে একটু টুকটাক হতেই থাকে, হয়ই, প্রত্যেক বাড়িতেই সেটা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েটাকে ওই বাড়িরই কেউ একজন কোনো কারণে, হয়তো বাড়িতে কারোর সঙ্গে কোনো অশান্তি হয়েছে, তাকে বললো তুমি এই বাড়ির থেকে তাহলে চলে যাও, তুমি যখন এখানে তোমার এত অসুবিধা তুমি চলে যাও। তখন কিন্তু মেয়েটার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ যে মেয়েটা সেই সংসারটাকে নিজের ভাবছে, বাড়িটাকে নিজের ভাবছে, কিন্তু কিছু একটু হলেই তাকে বলছে সেই বাড়ি থেকে চলে যেতে, বা হয়তো শুনিয়েও দিচ্ছে এই বাড়িটা তো তোমার না। তাহলে সে যে বাড়িটাকে এত ভালোবেসে এত কিছু করছে, সেই বাড়িটা তার না, মানে তার কোনো মতেই না, সেই বাড়িটা তার শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, তার কিছু নাই সেখানে। মানে সেখানে তার শুধুমাত্র এই দায়িত্ব পালন করাটাই তার দরকার, আর কোনো কিছু তার নেই। তাহলে সে কাকে এত ভালোবাসছে, কিসের জন্য এত ভালোবাসছে সব কিছু? কিন্তু তবুও মেয়েরা কিন্তু সেগুলো সবসময় শুনেই আবার সেই বাড়িতেই থেকে যায়। কারণ মেয়ের একবার বিয়ে হয়ে গেলে বাপের বাড়িতে যেতে চায় না, আর বাপের বাড়িতে গিয়ে থাকাটাও কোনো কিন্তু সম্মানের হয় না। তাই সেই জন্য একটা মেয়ে সব কিছু সহ্য করে সেই শ্বশুরবাড়িতেই পড়ে থাকে, আর সেই সব ঝামেলা কিন্তু আবার ভুলেও যায়, ভুলে গিয়ে আবার সেই সংসারে যেরকম দায়িত্ব পালন করতো সেরকমই করে। আর মেয়েরা কিন্তু এটা ভাবে না যে আমাকে বলল যে এই বাড়ি থেকে চলে যাও তাই আমাকে চলে যেতে হবে, সেটা কিন্তু সে মুখ বন্ধ করে সহ্য করে। এমনকি সেই সব কথাগুলো সে বাপের বাড়িতেও জানাতে চায় না, বা কখনো জানায়ও না, জানে বাপের বাড়ি জানালে তারা কষ্ট পাবে। তাই মেয়েদের সত্যি মানে বাপের বাড়িতে থাকলেও সেই বাড়িটা তার বাবার, আর শ্বশুর বাড়িতে থাকলেও সেই বাড়িটা হয় শ্বশুরের হয় না বরের হয়, বরের বাড়ি হয়। তাই যে কেউ যখন তখন রেগে গিয়ে বা কোনো কারণে তার যদি ছোটোখাটো কোনো অন্যায় হয়, সেই কারণেও তাকে বলতেই পারে তুমি চলে যাও না এই বাড়ি থেকে, তুমি এই বাড়িতে আছো কেন, বাড়িটা তো তোমার না। এটা কিন্তু মেয়েদের জন্য সত্যি খুব একটা কষ্টের জায়গা।
খুব কষ্টের জানা জায়গা, যে যে জিনিসটাকে সে প্রাণ থেকে ভালোবাসে, যে যাকে আগলে সে বেঁচে আছে, যে সংসারটা তার একেবারে নিজের, সেখান থেকে যে কেউ যখন তখন তাকে নামিয়ে দিতে পারে। এটা খুব সাংঘাতিক কঠিন একটা জায়গা একটা মেয়ের জীবনে। তা এই জায়গাটা যদি কোনো মেয়ের জীবনে না আসে বা এই ধরনের কথা যদি কোনো সংসার থেকে কোনো মেয়েকে শুনতে না হয়, সেটাই ভালো। আর যারা বলে তাদের একটু বিবেক করে বলা উচিত। মানুষ ভুল অন্যায় সবাই করতে পারে, তো জন্য এত বড় কথাটা একটা মেয়েকে কখনোই বলাটা উচিত না। তাকে একটু বুঝতে হবে, জানতে হবে। তাকেও যদি সবাই বোঝে তাহলে তার খুঁটিনাটি লাগে না, আর তাকেও কথায় কথায় বলে না কেউ যে বাড়ি থেকে বেরিয়ে যাও। তাই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথাটা বোধহয় সব মেয়ের মধ্যেই মানে যা শুনলে পরে এটা খুব কঠিন হয়ে দাঁড়ায় তার জীবনে। আর সেটা হয়তো সে তাই সেটাকে ভুলে তখন ঠিকই থাকে, কিন্তু সেটাকে সে কিন্তু কোনোদিন মন থেকে ভুলতে পারে না, কারণ এটা কিন্তু ভোলা কোনো মতেই সম্ভব না।